আজকে আমি আপনাকে বলবো ৫টি সহজ উপায়, যেগুলো ফলো করলে আপনি ধীরে ধীরে বদলে যেতে পারবেন। চলুন শুরু করি। নাম্বার ১, নিজেকে চিনুন। নিজেকে বদলাতে হলে আগে নিজেকে ভালোভাবে জানতে হবে। আপনার কোন অভ্যাসগুলো খারাপ, যেমন বেশি রাগ, আলসামি, সময় নষ্ট করা, সেগুলো চিনে ফেলুন। নিজের সমস্যা স্বীকার করলেই পরিবর্তনের শুরু হয়। নাম্বার ২, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। ভালো মানুষ হব এই কথা বললেই হবে না। বলুন, আমি প্রতিদিন ১০ মিনিট বই পড়ব, অথবা রেগে গেলে ১০ সেকেন্ড চুপ থাকব। এইভাবে ছোট ছোট টার্গেট ধরলে কাজ করা সহজ হবে। নাম্বার ৩, নিজেকে নিয়ে প্রতিদিন একটু ভাবুন। প্রতিদিন একটু সময় নিয়ে ভাবুন, আজকে আমি কি ভালো করলাম, কোথায় ভুল করলাম। এইভাবে প্রতিদিন নিজেকে একটু একটু করে ঠিক করতে পারবেন। নাম্বার ৪, ভালো অভ্যাস গড়ে তুলুন। ভালো অভ্যাস জীবনের অনেক কিছু বদলে দিতে পারে, যেমন সময় মতো ঘুমানো, সকালে উঠে পড়া বা হাঁটা, মোবাইল কম ব্যবহার করা। এসব ছোট অভ্যাস একদিন বড় ফল দেবে। নাম্বার ৫, খারাপ চিন্তা আর খারাপ মানুষদের থেকে দূরে থাকুন। যারা সবসময় নেতিবাচক কথা বলে বা আপনাকে নিচে ফেলতে চায়, তাদের থেকে দূরে থাকুন। ভালো মানুষদের সাথে থাকুন, যারা আপনাকে উৎসাহ দেয়। বন্ধুরা, মনে রাখবেন, নিজেকে বদলাতে সময় লাগে, কিন্তু আপনি যদি চেষ্টায় থাকেন, তাহলে একদিন আপনি নিজের ওপর গর্ব করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখে যান আপনি নিজেকে কোন জায়গায় বদলাতে চান, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।